ময়মনসিংহ জেলাধীন সদর উপজেলার চর দড়িবটিয়া গ্রামের কৃষকগণ ব্রহ্মপুত্র নদের পাড়ে চরের জমিতে মরিচের সাথে সাথী ফসল হিসেবে ফুলকপি চাষ করেছেন। প্রায় ১২০ হেক্টর জায়গায় এ ধরনের ফসল চাষ শুরু করেছেন তারা।
চাষাবাদ তো অনেক আগে থেকেই করেন।
হ্যাঁ, চাষাবাদ অনেক আগে থেকে করতেছি স্যার।
চাষাবাদ কি কি এমনি আপনাদের এই এলাকায় ফসল হয়?
এটা মরিচ হয়, বেগুন হয়, পরে কপি হয়, এই টমেটো হয়, এটা আবাদ করতেছি।
আচ্ছা আচ্ছা, এই যে জমি কয়টা চাষ দিছিলেন?
5-6টা চাষ করে মাটিটা তৈরি করে নিছি।
ঝরঝরে করে।
হ্যাঁ, জোর জোড়া করে নিছি।
আচ্ছা, তারপরে সার দিছিলেন?
হ্যাঁ, সার দিছি, টিএসপি দিছি, ডিএপি দিছি, পরে পটাশ দিছি, পরে জিম সার দিছি।
কি কি সার দিছিলেন? হুম, আচ্ছা,
এই যে উদ্বোধন করছি মাটিতে,
মাটিটা প্রস্তুত করে কতদিন রেখে দিয়েছিলেন?
এই মাটিতে দিয়ে এটা দুদিন রাখার পরে আবার লাগাইছি, উদ্বোধন করছি।
আচ্ছা, এই মরিচ গাছের চারা এটাকে অন্য জায়গায় তৈরি করছিলেন?
জি, অন্য জায়গায় তৈরি করে পরে খেতে লাগাইছি।
অন্য জায়গাতে তৈরি করে এখানে এনে লাগাইছেন।
জি জি স্যার।
কপি গাছের চারা?
কবি স্যার আর মনে করুন অন্য জায়গায় তো উদ্বোধন করে পরে লাগাইছি মহিষার 15 দিন পরে।
আচ্ছা, 15 দিন পরে লাগাইছেন।
হ্যাঁ, 15 দিন 20 দিন পরে লাগাইছি পরে।
গাছের যে দূরত্ব, সেই দূরত্বের মাঝখানে আপনারা লাগাচ্ছেন, মানে একটা মরিচের গাছের দূরত্ব থেকে আরেকটা মরিচের দূরত্বের মাঝখানে যে জায়গাটা আছে।
হ্যাঁ জি স্যার। 2 ফুটের মধ্যে 2 ফুট মাঝখানে দেয়া পরে মাঝখানে পরে কবিটা উদ্বোধন করি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই যে মরিচ এবং আপনি কপি লাগাচ্ছেন, সার কি একই সার দিচ্ছেন নাকি অন্য কোনো সার দিতে হয়?
একই না না, একই সার দিছি, একবারই সার দিছি, ওই অতিরিক্ত সার দিই না, ওই এক সার দিয়াই মানে আমরা কবিটা বাড়তি ফসলটা কামাই করি কইরা এটা দিয়ে আমরা কামলা খরচ, মরিচের সার বিষ খরচ, এটা আরো একটু আইনতা বাড়ে আরো।
অতিরিক্ত কোনো সার দিতে হচ্ছে না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তার মানে আপনার উৎপাদন খরচটা কমে যাচ্ছে, তাই না?
হ্যাঁ, উদ্বোধন খরচটা কমে আছে আর লাভবান হইতেছে কবি দিয়া।
আচ্ছা, উপসহকারী কৃষি কর্মকর্তা, উপজেলা কৃষি কর্মকর্তা ওনারা কি আসেন এখানে?
হ্যাঁ হ্যাঁ, আসে এনামুল ভাই আছে আমার ময়মনসিংহের, ওই উনি আয়া পরিজন দিচ্ছে করে, ওই পরিজনে আমরা কাজ করতেছি।
হ্যাঁ, আচ্ছা, ওনাদের পরামর্শ অনুযায়ী আপনারা কাজ করেন।
হ্যাঁ হ্যাঁ,
এমনি রোগ বালাই যদি লাগে তাহলে কি করে আপনারা?
আমরা জানি ওর কাছে, আমরা করতে করতে এটা আমরা জানছি, আগে করছি এবং অফিসে আমরা এনামুল ভাই আছে, এনামুল ভাইয়ের আমরা কাজ জানি নেই।
হুম, আচ্ছা,
জমিতে মরিচের চারা ২ ফুট দূরে সারিতে ২ ফুট দূরে দূরে রোপণ করেছেন। মরিচের চারা রোপণের ১৫ দিন পরে দুটি মরিচ গাছের মাঝখানে একটি করে ফুলকপি চারা লাগিয়েছেন। এতে ফসলের নিবিড়তা যেমন বৃদ্ধি পেয়েছে, তেমনি উৎপাদনও বৃদ্ধি পাচ্ছে এবং কৃষক ভাইয়েরা উপকৃত হচ্ছেন। ফুলকপি আহরণ শুরু হয়েছে। ফুলকপি উঠানোর পর ৫-৬ মাস ধরে মরিচ সংগ্রহ করতে পারবেন বলে তারা আমাদেরকে জানান।
এই যে নতুন প্রযুক্তিটা, এটাতে লাভ কি বলেন তো?
ওইটা কপির টেহাটা আর কি অন্য খরচ চলতেছে আর কি, ওটা আর কি লাভ বেশি।
আচ্ছা, মানে কপির টাকা দিয়ে আপনি মরিচের যে খরচ হয় সেই খরচটা উঠে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওটা কামলার বেতনও চলতেছে আর ওটার সার বিষ চলতেছে।
আচ্ছা, কতদিন আগে লাগাইছিলেন মরিচ?
তাতে লাভ বেশি। ওটা মরিচ লাগাইছি 15 দিন আগে, কপি লাগাইছি 15 দিন পরে।
বাজারে কেমন বিক্রি হচ্ছে?
বাজার ওখানে একটু কম আছে, আগে বাড়তি আছিল 60-70 টাকা কেজি, 80 টাকা কেজি বেচা হয়েছে, ওখানে আছে 1200 টাকা মন।
হ্যাঁ, একটু, আচ্ছা, এখন একটু কম আছে।
হ্যাঁ, একটু
আবার যদি অনেকদিন রাখতে পারেন শেষের দিকে আবার একটু বেশি হবে।
অনেক আছে যদি বাজারে আবার একটু বারবার ওপা।
কপি বাদে আর অন্য অন্য কি কি ফসল করছেন?
অন্য অন্য বেশির মধ্যে টমেটো আর মরিচ।
আচ্ছা, এটা সবজি হিসেবে আপনার ধান তো হয় না এখানে নাকি?
হ্যাঁ, সবজি হিসাবে। ধান আরও এই মাঘ মাসের শেষে আর কি।
ধান কয়বার হয়? একবার হয় না দুইবার?
ধান একবার।
উপজেলা কৃষি কর্মকর্তাদের পরামর্শ চলছে এলাকায় মরিচের সাথে ফুলকপির সাথী ফসল চাষ। পানি নিষ্কাশনের সুবিধাযুক্ত আলো বাতাসময় উর্বর দোআঁশ মাটি মরিচের সাথে ফুলকপি চাষের উপযোগী। চারা তৈরি করে তা জমিতে লাগিয়ে মরিচ ও ফুলকপি চাষ করা যায়। মরিচের চারা 60 থেকে 70 সেন্টিমিটার দূরত্বে সারিতে 15 থেকে 30 সেন্টিমিটার দূরে লাগাতে হয়। দুই চারার মাঝখানে একটি করে ফুলকপির চারা লাগাতে হয়। জমিতে 4 থেকে 6টি চাষ ও মই দিয়ে জমি তৈরি করে নিতে হয়। জমি তৈরির সময় বিঘা প্রতি 1200 থেকে 1300 কেজি জৈব সার, 40 কেজি TSP, 6 KG MOP এবং 15 কেজি জিপসাম সার মিশিয়ে দিতে হবে। চারা রোপণের 15, 50, 70 দিন পর প্রতি কিস্তিতে 9 কেজি ইউরিয়া এবং 6 কেজি MOP উপরি প্রয়োগ করতে হবে। আগাছা দমন করতে হবে, সেচ দিতে হবে। জাত ভেদে শতক প্রতি কাঁচামরিচ 40 থেকে 50 কেজি উৎপন্ন হয়। একসাথে মরিচ ও ফুলকপি চাষ করলে সাথী ফসল হিসেবে বাড়তি কিছু ফুলকপি পাওয়া যায়। এতে কৃষকের ঘরে বাড়তি কিছু আয়ু আসে।
আমরা কৃষককে পরামর্শ দিচ্ছি কৃষক যাতে মানে একের অধিক ফসল ফলাতে পারে। একটা জমিতে এক ফসলে আমরা চাচ্ছি যে একটা ফসলের সাথে যাতে দুই তিনটা ফসল একসাথে ফলানো যায়, সেই চেষ্টা আমরা করতেছি। সেখানে সেই অনুযায়ী মরিচের সাথে সাথী ফসল হিসেবে তারা বাঁধাকপি চাষ করছে। এখানে আমরা কৃষককে পরামর্শ দিচ্ছি জমি মানে তৈরি করা থেকে শুরু করে, তারা জমি তৈরি করে মূলত তিনটা চাষ দেয়। তিনটা চাষ দেওয়ার পরে আমরা ওদেরকে ওই রাসায়নিক সার দেওয়ার জন্য পরামর্শ দিই। তার এখন আমরা চাচ্ছি বেশিরভাগ জৈব সারের দিকে আমরা কৃষকদের উদ্বোধন করার জন্য চেষ্টা করতেছি। সেই অনুযায়ী তারা তিনটা চাষ দিয়ে জমিতে তারা প্রথমে সার প্রয়োগ করে। সার প্রয়োগ করার পরে তারা জমিতে চারা রোপণের ইয়েতে আসে, চারা রোপণ করে। তো দেখা যাচ্ছে মরিচটা তো প্রায় 5 থেকে 6 মাসের ফসল, সেই অনুযায়ী সাথী ফসল হিসেবে তারা এখন বাঁধাকপি চাষ করছে। তো বাঁধাকপি তো 3 মাসের ভিতরে হয়ে যায়। কৃষকরা আমরা বলতেছি যে আপনারা সাথী ফসল চাষ করেন মরিচের পাশাপাশি, যাতে কৃষক অধিক লাভবান হয়। আমরা আমাদের সেই উদ্যোগটা আমরা চাচ্ছি যে এই প্রযুক্তিটা যাতে সারা বাংলাদেশে ছড়িয়ে পড়ে, মানে সাথী ফসল হিসেবে মানে একটা ফসলের সাথে আরেকটা ফসল চাষ করা যায়, এটা আমরা কৃষকদের করতেছি, মানে উদ্বোধন করতেছি যাতে কৃষক অধিক লাভবান হতে পারে। আমরা যে চাচ্ছি সারা বাংলাদেশে এই প্রযুক্তিটা ছড়িয়ে পড়ুক।
পোকামাকড় বা রোগ বালাই
পোকামাকড় আমরা মূলত মরিচের যে এটা হয়, মরিচে তো দুই তিনটা সমস্যা হয়। একটা হচ্ছে গোড়া পচা। গোড়া পচা রোগের জন্য আমরা প্রথমে কৃষকদের সাজেস্ট করছি নইন ইউজ করার জন্য। আর কিছু মরিচের কিছু আপনার ভাইরাস হয়, যেমন যে পাতা কুকড়ানো একটা সমস্যা আছে, এটা মূলত সাদা মাছির জন্য হয়। এটার জন্য আমরা সাদা মাছির জন্য মূলত আমরা এমিস্টার টপ আছে, তারপরে আছে আপনার নাটিভো আছে, তারপর স্টোমিন আছে, এগুলো ইউজ করার জন্য কৃষককে আমরা বলি। এটা যদি কৃষক মানে তিনবার যদি প্রয়োগ করে তাহলে আমরা আশাবাদী যে পরবর্তীতে জমিতে এই কোনো ভাইরাসের কোনো সমস্যা হবে না, আমরা আশাবাদী।
মরিচ ও ফুলকপি জলাবদ্ধতা মোটেই সহ্য করতে পারে না। মাইট ও থ্রিপসের আক্রমণ হলে কীটনাশক প্রয়োগ করতে হয়। উইল্টিং বা অ্যানথ্রাকনোজ রোগের আক্রমণ হলে ফাঞ্জিসাইড ব্যবহার করে দমন করা যায়। মরিচ ঝাল হিসেবে নানান খাবারে ব্যবহৃত হয়। মিষ্টি মরিচ সবজি হিসেবেও ব্যবহৃত হয়। সালাদের সাথে মরিচ অপরিহার্য অংশ। শুকনো মরিচের আচার বেশ জনপ্রিয়। পক্ষান্তরে ফুলকপি একটি উপাদেয় সবজি। শীতকালে এ সবজি খেতে সবাই পছন্দ করে।
বাংলাদেশের জন্মের পর থেকে আমরা বাংলাদেশের কৃষিকে তিনটি স্তরে ভাগ করতে পারি। প্রথম পুরুষ কৃষি, যেটা 90-এর দশক এবং 80-র দশক এবং 70-এর দশকে ছিল। পরে একবিংশ শতাব্দী থেকে আমাদের কৃষি বর্তমানে হচ্ছে বাণিজ্যিক কৃষি এবং সাম্প্রতিক সময়ে এটা রপ্তানিযোগ্য কৃষিতে পরিণত হচ্ছে। তো বর্তমানে আমরা দেখতে পাচ্ছি এখানে আমরা এই জমিতে কৃষকরা মরিচের সাথে বিভিন্ন ধরনের সাথী ফসল হিসেবে ফুলকপি, তারপরে বাঁধাকপি এবং অন্যান্য ফসলও চাষ করছে। সাথী ফসল হচ্ছে এমন একটি ফসল জমিতে একটি ফসল থাকা অবস্থায় এবং সাথে যদি আমরা অন্য একটি ফসল করি, এক বা একাধিক ফসল করি, সেটা হচ্ছে সাথী ফসল হিসেবে গণ্য করা হয়। তো এখানে মরিচ যখন 2 মাস বা 2.5 মাস সময় হবে মরিচ কৃষক সংগ্রহ করতে থাকবে এবং 4 থেকে 5 মাস বয়স পর্যন্ত মরিচ সংগ্রহ করা যায়। এর মাঝে কৃষক সাথী ফসল হিসেবে যদি ফুলকপি করে, ফুলকপি 90 দিন পরে ফলন চলে আসে। 90 দিন পরে ফুলকপি যখন তুলে ফেলবে এবং পরবর্তীতেও এরপরেও মরিচটা তারা হচ্ছে হারভেস্ট করতে পারবে। তো দেখা যাচ্ছে এতে করে দুইটি ফসল যদি একসাথে করে, এতে করে হচ্ছে ফসলের নিবিড়তাও বৃদ্ধি পাবে এবং কৃষকের আয় বর্ধন হবে। এক্সট্রা ফসল করার কারণে কৃষক যদি এই জমি থেকে 20,000 টাকা পেত শুধু মরিচে, ফুলকপি করার কারণে সেক্ষেত্রে আরও এক্সট্রা হয়তো বা 10,000 বা 15,000 টাকারও বেশি তাদের আয় তারা পাবে। এবং এতে করে দেখা যাচ্ছে যে কৃষকের কৃষির প্রতি একটি আগ্রহ আরও বেড়ে যাবে এবং কৃষক হচ্ছে গিয়ে আর্থসামাজিকভাবে লাভবান হবে এবং হচ্ছে কৃষকের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হবে।